এবং প্রাণ ভরা ভালোবাসা রইল। রাজু ভাইয়ের মতো যারা হচ্ছে আমাদের ব্লাড দিতে ইচ্ছুক অথবা ব্লাড দিতে অবশ্যই আমার সাথে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং হচ্ছে আমাদের গ্রুপে আমাদের ইনবক্স করবেন। ইনশাআল্লাহ আমরা হচ্ছে আপনাদের আমাদের ইয়ে থেকে আমরা যতটুকু সম্ভব, যতটুকু পসিবল আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। আজকের লাইভটা এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বেচ্ছায় করি রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন জীবন বাঁচান।
এখন ফ্যানটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে Jamshad Official ইউটিউব, এটা বন্ধ করো তো একটু।
আচ্ছা, ওদের কি ছবি নিয়ে আসছে? ছবি আছে?
ছবি নিয়ে নিয়ে ছবি এখন নিয়ে ছবি হয়েছে ফ্যান বন্ধ করতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বন্ধ করো। আচ্ছা, গরম লাগে। প্রত্যেককে Jamshad Official ইউটিউব পেজে আপনাদেরকে স্বাগতম। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন, বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন জীবন বাঁচান। আজকে রাজু ভাই বাইশতম বারের মতো বি পজিটিভ একজন ভাইয়ের জন্য রক্তদান করতে আসছেন। রক্ত অলরেডি দিয়ে ফেলছেন। তো প্রথমে আগে পরে যারা ভিডিওটা দেখবেন, লাইভটা দেখবেন, প্রত্যেকে শেয়ার করার চেষ্টা করবেন। আপনার ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্যই লাইভটা করা, বা এই লাইভের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে আপনি যদি সুস্থ সবল থাকেন আপনি নিজে রক্ত দিতে পারবেন যে কোনো বয়সের। তবে ধারাবাহিকতা আছে, পঞ্চাশের নিচে আঠারোর উঠবে এবং পঞ্চাশ পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ ওজন থাকতে হবে, মহিলাদের ক্ষেত্রে আটচল্লিশ। তো এই আটচল্লিশ ওজনের ক্ষেত্রেই আপনি রক্তদান করতে পারবেন। আর আপনি যদি রক্তটা দান করেন, এতে আপনার যেমন রক্ত কমে যাবে না, ঠিক এই কমে যাওয়াটা আপনার পূরণ হতে মাত্র কয়েকদিন সময় লাগবে। তবে আপনি প্রতি চাইলে প্রতি চার মাস অন্তর অন্তর নিজের অবস্থান থেকে আপনি রক্তদান করতে পারবেন। আপনি যেমন রক্তদানের মাধ্যমে অন্য একজন ব্যক্তিকে সহযোগিতা করবেন, অন্য একজন ব্যক্তিকে সুস্থ রাখবেন, অন্য একজন ব্যক্তিকে সুস্থতার জন্য সহযোগিতা করবেন, ঠিক তেমনি আপনি নিজেও সুস্থ হতে সুস্থতা থাকতে পারবেন। তাই আমার মেসেজ হচ্ছে, আপনারা প্রতি চার মাস অন্তর অন্তর নিজের লাল ভালোবাসা দান করবেন নিজের অবস্থান থেকে। নিজের অবস্থান থেকে আপনি যখন লাল ভালোবাসা দান করবেন, আপনি যেমন আপনি যেমন সুস্থ থাকবেন, আপনার পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার তেমনই সুস্থ থাকবেন। আর যদি বিশেষ করে সিজারের ক্ষেত্রে আপনি রক্ত দেন, সেক্ষেত্রে তিনজন ব্যক্তি আপনি সহযোগিতা করতে পারলেন। তিনজন ব্যক্তি কিভাবে? একজন হচ্ছে গর্ভধারণীর মা, আরেকজন তার গর্ভ যে এদিকে আসো, সন্তান থাকে, সেই সন্তান হতে পারে টুইন বেবি, হতে পারে ট্রিপল বেবি। তো সেইখানে আপনি তিনজন ব্যক্তির কি করতে পারছেন, জীবন বাঁচাতে পারছেন। এর থেকে সার্থকতা, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? আর আমার লাইভ ভিডিও যেটাই বলেন, এই মানবিকতার একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকৃত হয়, আপনারা যদি উপকৃত হন, এই জন্য আসলে ভিডিওগুলো করা। একজন ঘুমন্ত, আমাদের ভিতরে কিন্তু ঘুমন্ত কিছু বিবেক আছে, ঘুমন্ত কিছু মানুষ আছে, সেই ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্যই আমরা আসলে চেষ্টা করি লাইভগুলো করার জন্য এবং অন্যকে দেখার জন্য। যেমন আজকে রাজু ভাই বাইশতম বার দিয়েছে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ব্যক্তিটা আল্লাহর সন্তুষ্টির জন্যই কিন্তু বাইশ বার দিয়েছে। আচ্ছা, তো স্বেচ্ছায় করে রক্তদান, আপনারা যারা পরে এবং আগে দেখবেন, প্রত্যেকেই ভাই একটু খাস করে দোয়া করবেন, বেশি নেই প্রত্যেকে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সবসময় সুস্থ থাকে, নিরাপদ অবস্থান করে। আমি একটু সরাসরি ভাইয়ের কাছে চলে যাব এবং তারপর আমাদের স্বেচ্ছাসেবীর কাছে চলে যাব। আচ্ছা ভাই, আপনি যে রক্তদান করেছেন, তো আসলে আপনি প্রথম কথা হচ্ছে এটা রক্তদানের মাধ্যমে আপনি আসলে কোনো ব্যথা অনুভব হয়েছে কিনা, ওনার কানে ব্যথা অনুভব হয়েছে কিনা, আপনি ব্যথা ব্যথা পেয়েছেন কিনা, এটা একটু যদি আমাদেরকে জানান।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাজু হোসেন। আমি বাইশতম বার ব্লাড ডোনেট করতে আসছি একটা মায়ের জন্য, সম্ভবত গর্ভধারণে এরকম। হ্যাঁ, তাই না আসলে রক্ত দেওয়া এক পর্যায়ে আমার মানে পেশা হয়ে গেছে কিরকম একটা, যে যেহেতু আমি এই বয়সে বাইশতম বারের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে হতে পেরেছি এবং আমাদের ফরিদপুরে আমি দুই তিনটা সংগঠনের সাথে কাজ করছি, সবকিছু মিলে আমি নিজে অনেক এটা দিতে একটা ফিল করি, এনজয় করি। তাই আমি সব সবাইকে আহ্বান করবো এগুলা করার দেওয়ার জন্য। যে এগুলা এই রক্ত দান করলে আসলে রক্ত শরীর থেকে কমে যাবে, বরং আমি নিজের শরীরের আহ ইয়াটা কমে যাবে, দুশ্চিন্তা বা আরো যে যে ইয়াগুলো প্রবলেমগুলো আছে এগুলা থেকে বাঁচা যাবে। সবকিছু মিলে আসলে এটা আমি দেওয়ার পক্ষে আছি, এটা দিলে ভালো হয়, ব্লাডটা সময় মতো দিয়ে দেওয়া ভালো।
জি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নতুনদের জন্য দুই একটা মেসেজ থাকলে দিতে পারেন।
নতুনদের জন্য হচ্ছে যে যাদের বয়স হচ্ছে আঠারো বছর হয়েছে, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের ক্ষেত্রেই চাই আমি চাবো যে আসলে আপনারা হচ্ছে আপনারা আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা যদি আগে আসেন, কারণ আমরা আজকে দিচ্ছি, আমরা এক সময় আমাদের বয়স শেষ হয়ে যাবে, আমরা দিতে পারবো না, তখন কিন্তু আপনারা আমাদের এই প্রচলনটা ধরে রাখবেন। যদি ওইটা আপনারা ধরে রাখতে পারেন তাহলেই আমরা সার্থক, বা আমাদের এই অন্যের যে উপকার করার যে সার্থকতা, এটি আমরা সার্থক হব। আর আপনারা যদি নতুন প্রজন্ম যদি আগে না আসতে চান বা না আগে না আসতে পারেন, তাহলে আমরা এখান থেকে অনেকটাই ব্যাঘাত ঘটবে।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন, জীবন বাঁচান। আমি Jamshad হোসেন বাপ্পি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি চার মাস অন্তর অন্তর নিজের লাল ভালোবাসা দান করবেন। ধন্যবাদ।